আসসালামু আলাইকুম। তো সামনে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ Bangladesh VS ইন্ডিয়া, এবং সেই Bangladesh VS ইন্ডিয়া ম্যাচ নিয়ে আমি একটা ভবিষ্যৎবাণী করবো, মানে একটা টস করবো। তো টসের মধ্যে দেখি কে উইন হয়, Bangladesh নাকি ইন্ডিয়া। এবং উনি হচ্ছে ম্যাচ রেফারি। তো আমি ম্যাচ রেফারিকে আমি সব কিছু বুঝিয়ে দিব। দেখেন, ইন্ডিয়া এবং Bangladesh ম্যাচ, এই সাইড হচ্ছে ডিসপ্লে সাইড হচ্ছে ইন্ডিয়া এবং ব্যাক সাইড হচ্ছে Bangladesh. ঠিক আছে, একটু ক্লোজ আসেন ভাইয়া, ভালোভাবে দেখান। ডিসপ্লে সাইড হচ্ছে ইন্ডিয়া এবং ব্যাক সাইড হচ্ছে Bangladesh.
Bangladesh.
Bangladesh একটু জোরে বলবেন। তো Bangladesh, তো টোটাল আমি তিনবার মারবো উপরে। তিনবারের মধ্যে যেই পাশ দুইবার পড়বে সে হবে উইন, যেই সাইড দুইবার পড়বে তিনবারের মধ্যে সে হবে উইন, মানে সে জিতে যাবে। ঠিক আছে, তো উনি হচ্ছে ম্যাচ রেফারি। তো ভাই আপনার নাম কি?
আমার নাম সুমন আহমেদ।
সুমন আহমেদ। তো সুমন ভাই হচ্ছে ম্যাচ রেফারি। ওকে, তো আমি তিনবার মারবো টোটাল, তিনবারের মধ্যে দেখা যাক কে আসলে উইন হয়, Bangladesh নাকি ইন্ডিয়া। 1 2 3 বলবেন।
1 2 1 3।
1 2 3। কে ইন্ডিয়া না Bangladesh?
Bangladesh.
Bangladesh না তো ভাই, ডিসপ্লে সাইড মানে ইন্ডিয়া।
ও ইন্ডিয়া।
হ্যাঁ, okay, display side India. Referee ভুল করে ফেলে, ডিসপ্লে সাইড ইন্ডিয়া।
ইন্ডিয়া।
তো একবার উইন কে হয়েছে?
ইন্ডিয়া।
ইন্ডিয়া। ওকে, তো টোটাল তিনবার মারবো কিন্তু, একবার ইন্ডিয়া উইন।
ইন্ডিয়া হয়ে গেছে।
ওকে, তো আমি আবার মারতেছি। 1 2 3।
3।
কি হইলো? কে এটা?
Bangladesh.
হ্যাঁ, Bangladesh.
Bangladesh.
তো 1-1 সমতা, ইন্ডিয়া 1 Bangladesh 1।
সমান সমান। Bangladesh 1।
তার মানে এটা কি last full and final.
Last final.
তো এখন হবে ফাইনাল, 1-1 সমতা। আসলে দেখা যাক যে এটা আসলে একটা ভবিষ্যৎবাণী, ইন্ডিয়া ভার্সেস Bangladesh এর প্রথম ম্যাচটা কে জিতবে চ্যাম্পিয়ন্স ট্রফির। তো এটা হচ্ছে লাস্ট। আমার সাথে সাথে বলবেন 1 2 3। 1 2।
2 3।
Bangladesh যেন হয়, Bangladesh যেন হয়।
মারেন না
কে
বা ইন্ডিয়া।
এই সাইড? কে ইন্ডিয়া কেমন?
ইন্ডিয়া।
ব্যাক সাইড তো Bangladesh.
ও তাহলে ইন্ডিয়া।
আবার বলে ইন্ডিয়া।
তাহলে কি?
আমি কি বলছিলাম, ডিসপ্লে সাইড হবে ইন্ডিয়া, ব্যাক সাইড হবে Bangladesh.
বাংলা।
তো কে উইন হয়েছে এখন?
Bangladesh.
Bangladesh. ভাই রেফারি যদি এভাবে আওলায় যায় তাহলে আসলে খেলোয়াড় কি হবে? তো উইন কে হয়েছে, Bangladesh নাকি ইন্ডিয়া?
Bangladesh.
Bangladesh. তো এখানে কিন্তু আসলে সবকিছু কিন্তু লাইভ দেখানো হয়েছে, কোনো কিছু এখানে কি কোনো কিছু আমি কি দুর্নীতি করছি?
না, দুর্নীতি করে না, কিন্তু আমি মাঝে মাঝে দুর্নীতি করে লাইছি, আমি বুঝতে পারি না ব্যাপারটা।
আপনি তো বুঝতে পারেন না জিনিসটা। আচ্ছা, ওকে, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ কিন্তু ভবিষ্যৎবাণী যে করলাম, এখানে Bangladesh উইন হয়েছে। তবে আসলে এটা জাস্ট একটা মজা করা বলতে পারেন, একটা ভবিষ্যৎবাণী বলতে পারেন। তবে আসলে কিন্তু উইন হবে তো তারাই যারা মাঠে ভালো খেলবে। ধন্যবাদ সবাইকে।